অনরা ভালা আছন না বেক্কুন? আলহামদুলিল্লাহ, বহু বছর পরে অনরার লই দেখা সাক্ষাৎ গরিবার আল্লায় সুযোগ দিয়ে। আল্লাহর শুকরিয়া আদায় গরি, অনরার শুকরিয়া আদায় গরি, অনরা দোয়া গইজ্জিলান, আল্লায় আঁরে বাঁচাই রাইক্যে। অনরা বেক্কুনে আঁর ফক্কত্তুন এলাকার সমস্ত ঘরে ঘরে উগ্গা উগ্গা সালাম জানাইবেন। দোয়া গইত্তে হইবেন, হইবেন না? এবং তার সাথে ধানর চারার মধ্যে উগ্গা ভোট দিতে হইবেন। হইবেন না? এই দেশের উন্নয়নের প্রতীক কি? এই দেশের গণতন্ত্রের বিকল্প নাম কি? বিএনপি, ধানের শীষ। এই জাতির ঐক্যের প্রতীক কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। সালামু আলাইকুম। আঁই অনরারে আজিয়া প্রায় 12-14 বছর পরে চাইতো আইবার সুযোগ অইয়ে, আল্লাহর হাছে অফুরন্ত শুকরিয়া আদায় গরি। অনরা দোয়া গইজ্জেন না, আল্লাহ আঁরে বাঁচাই রাইক্যে। আঁরে হত্যা গরিবার উদ্দেশ্যে শেখ হাসিনা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গুম গইজ্জিল, অনরা জানন। আল্লাহ আঁর হায়াত রাইক্যে, অনরা দোয়া গইজ্জিলান, আঁই বাঁচি আছি। অনরার সামনে আবার থিয়াই, অনরার হাছে এক্কান অনুরোধ, আঁর ফক্কে ঘরে ঘরে যাইয়েরে হয়তো দেখা সাক্ষাৎ গরিবার মতো সময় সুযোগ ন অইবো। অনরা বেক্কুনে আঁর ফক্কে ঘরে ঘরে আঁর সালাম ফোঁছাই দিবান। দিবান না? বেক্কুনর হাছে দোয়া চাইবান আঁরার লাই। আঁর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আঁর নেতা জনাব তারেক রহমানল্লা দোয়া চাইবান। অনরা বেক্কুন আল্লাহর দরবারর মধ্যে মোনাজাত গরিবান, আঁর দেশনেত্রী, এই দেশর ঐক্যর প্রতীক, গণতন্ত্রর মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ সুস্থ রাখে, দীর্ঘ হায়াত দান করে। আঁর অনুরোধ, অনরা ঘরে ঘরে যাই ধানর শীষর ফক্কে উগ্গা ভোট চাইবান। চাইবান না? টইটং, টইটং, ইয়ান আঁর নানার বাড়ি।
এটা আঁর মার পূর্বপুরুষর কবর জিয়ারত গরিবাল্লা বুড়া মৌলভী সাব, আঁরার বেক্কুনর মুরব্বী বুজুর্গ মৌলানা মোশাররফ আলী সাহেবর এহন কবর জিয়ারত গরিয়েরে আঁই এডিয়ার নির্বাচনী প্রচারণা শুরু গইজ্জুম ইনশাআল্লাহ। অনরা দোয়া গরিবান। উন্নয়নর কথা কি আঁরে হোয়া ফরিবো না? অনরাল্লা আলোচনা গরিয়েরে যা যা উন্নয়ন দরকার ইনশাআল্লাহ ভরপুর উন্নয়ন অইবো। আসসালামু আলাইকুম।